রে বাগানে শয়তান এলো নি? আমার সাথে বড় শয়তান এলো কেন? শয়তান, শয়তান, শয়তান। যাই, ওইখানে গিয়ে বসি, আর নয়তো আমার এই এলাকায় খানা হইবে না। হক মাওলা। জিকির করতে করতে হয়রান হয়ে গেছি। এই এলাকার কোনো লোক মাজার ভক্ত না? এরা কি বাবাকে শ্রদ্ধা করতে জানে না? যা, আমি আমার জিকির করি, বাবার জিকির করি। যাক, আমার বাবা আমার বড় খুশি হইলে আমি খুশি, বাবাও খুশি। ও, পাইছি খানা। ওরা আসে না কেন? বাবার দরবার কি দেখে না? আমাকেও কি দেখে না? ওরা আসে না কেন? যাক, ওরা যখন না আসে তা আমি ডাক দিই। এই বাবারা, এই এদিকে আসো।
এ বুড়ো কাকু আবার কেডা?
বলা যান লতা যাই।
বসো বাবারা। আমি ফটিকছড়ি বান্ডা শরীফ থেকে আসছি। আমাকে আমার পীর বাবা পাঠাইছে, তোমাদের এলাকায় তোমাদের এই খেদমতে পাঠাইছে। তোমাদের হাত দেখে আমি ভবিষ্যৎ বলবো।
আরে ভাই, আমি তো অনেকদিন ধরে এরকম একটা বাবাই খুঁজতে আছি।
হ্যাঁ, তুই আজকে আর দেখাইলা।
বাবা, আমার হাতটা দেখেন তো বাবা।
হক মাওলা। বাবা, তোমার ভবিষ্যৎ তো পুরোই অন্ধকার। আর নিজে কেবল নিজের মতো জুতো দিয়ে পিড়াই। তুমি আর দুগ্গ দিন আগে আইতা, তোমার জাহাজখান তো ডুবে গেছে।
আহ বাবা, বাবা, আমার জাহাজ কোথায় ডুবে গেছে?
তোমার প্রেমের জাহাজ এমডি অং অং সন্ধ্যা পার্কে ডুবে গেছে।
বাবা, এখন আমার উপায় কি?
উপায় আছে, উপায় আছে।
উপায় একটা আছে, তুমি এই ঠিকানায় যোগাযোগ করো, এই ঠিকানায় যোগাযোগ করো। আমার পীর বাবা আছে, যোগাযোগ করো, বাবাই বললে দেবে।
বাবা, বাবা, এখানে গেলে কি আমার উপায় হবে?
এখানে গেলে তোমার সমস্যার সমাধান আকারে জায়গায় বেরেক। ঠিক আছে বাবা, তুমি চলে যাও।
ঠিক আছে
আর এই আমাদের খানকায় কিছু দান করিয়ে যাইও।
বাবা, এটা আপনি রাখেন বাবা, আর আমরা তাহলে যাই।
বাবা, আপনি নাকি হাত দেখে মানুষের ভবিষ্যৎ বলে দিতে পারেন?
জি বাবা।
একটু বলেন তো আমার কাজকর্ম কবে হবে একটু।
বাবা তোমার তো কাজ তো 2-1 বছরের নাই নাই, এই সামনের ভবিষ্যৎ তো অন্ধকার। আর কাজ কবে তোমার আশা করা যায় না যে তোমার কপালে কাজ কাম কবে।
তো ভবিষ্যতে একটু আলো হবে কবে?
আলো হওয়ার সম্ভাবনা খুব কম। তোমার আমি একটা কাজ দিতে পারি অল্প। এই নে বাবা, এই বালতি, এই কোদাল, ওইখানে একটা ছোট বাথরুম আছে, তুমি পরিষ্কার করে দাও, তোমার এই ওই থেকে কাজ শুরু।
এগুলো দিয়ে কি করবো বাবা? শেষমেশ বাথরুম পরিষ্কার করা লাগবে এত লেখাপড়া করে?
কপাল ভালো, তুমি 2 দিন পরে আইছো, 2 দিন আগে এলে এই 25 কিলোর সব বাথরুম তোমার একলার সাফ করা লাগবে।
কি বলো বাবা, এত পড়ালেখা করে কি হইলো?
এইটাই তোমার চাকরি, এইটাই তোমার কপাল খুলে না চাকরি।
এটা করলে কাজ হয়ে যাবে
এই কাজটা করলে বা তোমার চাকরি ফাইনাল কনফার্ম, একেবারে লাগা বান্ধা।
না বাবা?
যাও বাবা, দোয়া করে দিলাম।
আরে কাকা, যে সূর্য কোন দিক ধরছে করতে পারেন? আমাকে এলাকায় তো একজন দরবেশ বাবা আইছে, সে হাত দেখেই কই দেয় কার কি ভবিষ্যৎ।
কোন জায়গায়?
ওদিক, ওই সাইড, ওদিক
ওদি কোন জায়গা? ল দে দেখি কিরা দরবেশ বাবা আইছে।
লন তাই হেলে আজকে।
হ্যাঁ, আমি হকার দাম।
ঠিক এত ভিড় কেন, কি হয়েছে জায়গা? কিরে যে কি হয়েছে
এই জায়গায় হাত দেখে আপনি হাত দেখাইতে পারেন।
দেখি, আমি তো এটাই খুঁজতে আছি। আরে বাবা, আমি তো আপনারই খুঁজি, আমার হাতটা একটু দেখেন দি।
তোমার তো ভবিষ্যৎ অন্ধকার, তুমি তো সামনে গেলে গাড়ি অ্যাক্সিডেন্ট করবা।
আয় হায়, বাবা বলে কি, আমার বলে ভবিষ্যৎ অন্ধকার, আমি নাকি সামনে গেলেই অ্যাক্সিডেন্ট করবো। আমার হাতটা কোন দিক দিয়ে খারাপ? হ্যাঁ, আমার হাতটা কোন দিক দিয়ে খারাপ? আপনি জানেন না এলাকায় ঢুকলে আপনার যে মার খেতে হবে? হ্যাঁ, আপনি গুন্ডে ঢোকেন না এলাকায়, গুমসুম দিয়ে মানুষটার বোকা বানান না, বন্ডামি যত সব। কিরে ওই ভন্ড বাবা নাই বাবার এলাকায় ঢুকছে, লওর আজকে একটা খেলা দেয়।
রে বাগানে শয়তান এলো নি? আমার সাথে বড় শয়তান এই বাগানে। আয় চাল, আয় চাল, আয় চাল।
আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, এতক্ষণ পর্যন্ত আমরা এই ভিডিওটা দ্বারা যে জিনিসটা তুলে ধরার চেষ্টা করেছি,
মানুষ কখনো মানুষের হাত দেখে ভবিষ্যৎ বলে দিতে পারে না। এরকম কিছু ভণ্ড লোকেরাই আমাদের ইমান আকীদা নষ্ট করে দেয়।
অতএব আমরা এই ধরনের ভণ্ড লোকেদের কাছ থেকে দূরে থাকি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এমনই সব ইসলামিক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।